চেনা চোখে অচেনা তুমি পার্ট ৯। মানিকগঞ্জ শহরের কোনো একটি এলাকায় অবস্থিত খানবাড়ি। দুইতলা বিশিষ্ট এই ভবনটি বহু বছর পুরনো। এ বাড়ির কর্তা হাফিজ খান, তার স্ত্রী জাহেনারা বেগম। তাদের দুই সন্তান, বড় পুত্র আতিক খান ও ছোট পুত্র আতিফ খান। আতিক খানের স্ত্রী রাইফা বেগম তাদের একমাত্র পুত্র আরিফ খান মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। আগে জিপিএ ছিল না, ডিভিশন ছিল। আমি তোমাদের সুবিধার জন্য জিপিএ দিয়ে বলবে। এখন শুধু ফলাফল প্রকাশের পালা। আশা করা যাচ্ছে ফার্স্ট ডিভিশন পাবে বা গোল্ডেন A+ পাবে। আতিক খান এই এলাকার চেয়ারম্যান। এত ৮ বছর ধরে তিনি এলাকার চেয়ারম্যান। এছাড়াও খানবাড়ির হওয়ার নাম ডাক কম বেশি আছে। কম বেশি বলতে এলাকার প্রায় সকলেই তাকে চেনে। শুধু তাকে, পুরো খান পরিবারটাকেই সকলে চেনে। আতিফ খান সরকারি বিদ্যালয়ের শিক্ষক। তার স্ত্রী আয়েশা বেগম। তাদের একমাত্র মেয়ের নাম মায়া খান। বয়স হবে ৯। স্বভাবে শান্ত প্রকৃতির, কারো সাথে তেমন কথা বলে না। সবার কাছ থেকে কেমন ভয় ভয় থাকে। খানবাড়ির পরিবেশ থমথমে। বাড়ির সকলেই বাকরুদ্ধ হয়ে গিয়েছে। আজকে আরিফের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আরিফ পড়াশোনায় এত ভালো হওয়া সত্ত্বেও সবগুলো সাবজেক্টে ফেল করেছে। প্রতিটা বিষয়ে আরিফের নাম্বার ০। একটা বিষয়েও আরিফ শূন্যের অধিক এক মার্কও পায়নি। আরিফের এমন রেজাল্ট দেখে হতভম্ব সবাই। পরিবারের সদস্য থেকে শুরু করে আরিফের প্রতিটি শিক্ষক হতভম্ব হয়ে রয়ে গেছেন আরিফের রেজাল্ট শোনার পর। যে ছেলে টেস্ট, প্রি টেস্ট, ধারাবাহিক মূল্যায়ন সব কিছুতেই ফার্স্ট হয়েছে, সে কিভাবে ফেল করতে পারে? সকলে ধারণা করেছিল উপজেলার ভিতর হয়তো প্রথম হবে আরিফ, কিন্তু তার এমন রেজাল্ট সকলকে অবাক করে দিয়েছে। তার এমন রেজাল্ট কেউ মেনে নিতে পারছে না। রেজাল্ট প্রকাশ হয়েছে ১০টা ১৫-তে, আর ১১টার ভিতর পুরো এলাকায় ছড়িয়ে গিয়েছে খান বাড়িয়ে ছেলে আরিফ ফেল করেছে। এলাকাবাসীও অবাক আরিফের এমন ফলাফলে। এই ছেলে কিভাবে ফেল করতে পারে? এ নিয়ে সকাল থেকে নানান মানুষ কল করে যাচ্ছেন আতিক খানকে। সবাই আতিক খানকে একই কথা বলছেন বোর্ড চ্যালেঞ্জ করতে। আরিফের এমন রেজাল্টে আতিক খানের বিন্দুমাত্র রাগ হয়নি আরিফের ওপর, বরং অবাক হয়েছেন। আরিফের তো এমন রেজাল্ট করার কথা না। সবচেয়ে বাজে কাতারে স্টুডেন্টগুলো ফেল করলে অন্তত ১০, ১২, ১৫ নম্বর পায়। সেখানে আরিফ এত ভালো ছাত্র হওয়া সত্ত্বেও সকল বিষয়ে শূন্য। এটা কিভাবে সম্ভব? নিশ্চয় বোর্ডের কোনো সমস্যা হয়েছে বলে মনে করলেন আতিফ খান। বিকাল তখন ৪টা ২০ মিনিট। আরিফ নিজের রুমে পড়ার টেবিলে নিশ্চুপ হয়ে বসে আছে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে তার বিন্দুমাত্র আফসোস নেই। থাকবেই বা কেন? যখন সে ইচ্ছা করেই ফেল করেছে, সেখানে আফসোস করা থাকবে? এমন সময় আরিফের ঘরে প্রবেশ করেন আরিফের বাবা আতিক খান। ছেলের কাছে এসে মাথায় হাত রেখে বলেন, চিন্তা করিস না বাবা, বোর্ড চ্যালেঞ্জ কর, দেখবি ঠিকই তো রেজাল্ট পাল্টে গিয়েছে। আমরা তো জানি তুই ফেল করার মতো স্টুডেন্ট না।
আরিফ নির্বাক ভঙ্গিমায় জবাব দেয়, বোর্ড চেঞ্জ করে লাভ নেই, আমি ফেল করছি। আরিফের মাথা থেকে নিজের হাত সরিয়ে নেন আতিক খান। ছেলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলেন, তুমি কিভাবে বলতে পারছো তুমি ফেল করেছ? আরিফ নিজের ভঙ্গিমা একই রেখে জবাব দেয়, কারণ আমি খাতায় কিছুই লিখিনি, ফেল তো করবই। ছেলের এমন এহেন কথা রেগে গেলেন আতিক খান। মাধ্যমিক পরীক্ষা কোনো ছেলে খেলার বিষয় নয়। আরিফ, তুমি যা বলছো তা কি সত্যি? আপনাকে মিথ্যা বলার কোনো ইচ্ছা আমার নেই। ইচ্ছা করে ফেল করলে কেন? আপনার জন্য। আমার জন্য? হ্যাঁ, আপনার জন্য। আমি ফেল করছি। ফেল না করে তো উপায় ছিল না, সব তো আপনার জন্যই হয়েছে। সেসব কারণ বলতে আমাকে বাধ্য করবেন না। বাবা হয়ে ছেলের মুখে সেসব কথা হয়তো আপনার সহ্য হবে না। সহ্য হবেই বা কেন? উচিত কথা কখনো কারো সহ্য হয়? আরিফের এমন লাগামহীন কথাবার্তায় রেগে গেলেন আতিক খান। রাগের বশে আরিফের গালে থাপ্পড় দিয়ে বসলেন তিনি। এতে আরিফ আরও ফুঁসে উঠল। বাবার মুখোমুখি দাঁড়িয়ে ক্রোধ ভরা গলায় কথা বলতে লাগল, ভুলেও আমার গায়ে হাত তুলবেন না আতিক সাহেব, আপনার। আরিফের গালে আরও একটি চড় বসিয়ে দিলেন আতিক খান। আরিফের এমন কথায় গর্জে উঠলেন তিনি, আরিফ, মুখে লাগাম দাও, যা মুখে আসছে সেকেই বলে দিচ্ছ। তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার নাম ধরে ডাকলে? বাবা ছেলের চেঁচামেচিতে পুরো খান বাড়ি জোর হয়েছে আরিফের রুমের সামনে। বাবা ছেলে এমন তর্ক বিতর্ক করতে দেখে রাইফা বেগম এগিয়ে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন। কান্না ভেজা গলায় বললেন, আরিফের আব্বু, আপনি ওকে বকছেন। আরিফ কেমন ছাত্র আপনি জানেন না? ও ফেল করতে পারে না, নিশ্চয়ই কোথায় ভুল হয়েছে। আতিক খান আরিফের দিকে আঙুল উঁচিয়ে বললেন, তোমার ছেলে ফেলই করেছে, তাও ইচ্ছা করে। জিজ্ঞেস করো কেন এমন করেছে, আবার আমাকে অপমানজনক কথাবার্তা বলছে। তোমার ছেলের হয়েছেটা কি? আরিফ তার মাকে এড়িয়ে গিয়ে বলে, এখানে জিজ্ঞাসা করার কিছু নেই, আমি ফেল করেছি মানে ফেল করেছি। রাইফা বেগম আরিফকে ধমক দেন, আরিফ, ভদ্রভাবে কথা বল, উনি তোমার আব্বু। আমার এর থেকে ভদ্রভাষায় কথা হচ্ছে না আম্মু। সবাই আরিফকে শাসন করতে চাইলেও করলেন না। ছেলেটারই বা কতটুকু দোষ? আতিক খান যদি অমনটা না করতেন তাহলে হয়তো ছেলেটা এমন বিগড়ে যেত না। কাপড় বেশি নিংড়ানো ভালো না, এতে কাপড়ের ক্ষয় হয়। ঠিক তেমনটাই হয়েছে আরিফের ক্ষেত্রে। নিজের স্বার্থসিদ্ধির করার জন্য আতিক খান সকল বিষয়ের প্রতি চাপ প্রয়োগ করেছে আরিফের ওপর। আতিক খানের যে পরিবারের চেয়ে নিজের সম্মানবোধের মূল্য বেশি, কে কি বলবে এ নিয়েই তার মাথা ব্যথা। আবার সেসবের ঊর্ধ্বেও গিয়েও কাজ করেন তিনি। বিষয়টা কি হয়েছিল সেটা আপাতত গোপন,
অন্য পর্বে জানতে পারবেন। আতিক খান আরিফার এমন সাহসী কথায় আবারও গর্জে উঠলেন, আরিফ, তুমি এখন বেশি বেশি করতেছ।
বেশি করতেছি না আব্বু, কম করতেছি। আমার এর থেকে বেশি করা উচিত ছিল এবং আরও আগে, তাহলে হয়তো এই ঘটনাগুলো ঘটত না। তোমার কাছে তো নিজের আত্মসম্মানবোধ জনসম্মানবোধের মূল্য বেশি আব্বু। আজ তুমি আমার মাথায় হাত রেখে যে কথাগুলো বলেছ, সেগুলো যদি আমাকে নিজের ছেলে হিসেবে বলতা তাহলে সত্যি ভালো লাগতো আমার আব্বু। কিন্তু তুমি আমার কাছে এসেছো শুধুই তোমার জনসম্মানবোধের জন্য। বাবা, বেছে নেওয়া গেলে যদি কোনো ভিক্ষুক আর তোমার ভিতর বেছে নেওয়ার সুযোগ থাকত, আমি ওই ভিক্ষুককে বাঁচতাম, তবুও তোমাকে বাঁচতাম না। আতিক খান আরিফের এসব কথা হিতায় জ্ঞান শূন্য হয়ে পড়েন রাগে। রাগে কাঁপছে তার শরীর। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মতো সন্তান আমার প্রয়োজন নেই। যে নিজে বাবাকেই সম্মান করতে পারে না, সে কিভাবে আমার ছেলে হতে পারে? তুমি আজ থেকে আমার ছেলে না, তুমি এক্ষুনি বের হও আমার বাসা থেকে। আপনার মতো বাবা আমার লাগবে না। আপনার মতো বাবা থাকার চেয়ে পিতৃপরিচয়হীন থাকা অনেক ভালো। আজ আপনি না বললেও আপনার এই বাড়ি আমি ত্যাগ করতাম। আপনি থাকুন আপনার বাড়িতে, আমি চললাম। বলেই ঘর থেকে বের হওয়ার জন্য উদ্যোগ নিল আরিফ। তাকে বাধা দেওয়ার চেষ্টা করল আতিফ খান ও তার স্ত্রী আয়েশা বেগম। রাইফা বেগম আরিফকে যেতে বাধা দিতে চাইলেও দিতে পারলেন না স্বামীর ভয়ে। হাফিজ খান ও জাহানারা বেগমও জানাভাবে আরিফকে বোঝানোর চেষ্টা করল, তবে আজ আরিফ কারো কথা শুনল না। আজ সে খানবাড়ি ত্যাগ করবে মানে করবেই। আতিক খান আরিফকে নানাভাবে আটকে রাখতে চাইল, পারল। আরিফ সবাইকে ডেগিয়ে বের হয়ে গেল বাড়ি থেকে। সবাই মনে করল বাচ্চা ছেলে রাগ করে বাড়ি ছেড়েছে, আবার ফিরে আসবে রাত হলেই। সাবার সন্দেহ মাফিক আরিফ খান বাড়ি ফিরল। রাত তখন 11:45। সদর ঘরে প্রবেশ করতেই আরিফ দেখল বাড়ির সকলে সেখানে উপস্থিত। রাইফা বেগম দৌড়ে এসে জড়িয়ে ধরেন ছেলেকে, তার সাত রাজার ধনকে আদর করে দেন। আব্বু তুমি আইসো, এতক্ষণ কই আছিলা? যদি কিছু হতো তোমার? আতিক খানা তখন ড্রয়িং রুমে উপস্থিত ছিলেন। আরিফকে দেখে পায়ের ওপর পা রেখে কঠিন গলায় বলেন, তোমার ছেলে না বাড়ি ছেড়ে চলে গেল, আবার ফিরল কেন রাইফা? তাকে বলে দাও এ বাড়িতে আর তার কোনো জায়গা নেই। আম্মু, ওনাকে বলে দাও আমি এখানে থাকতে আসিনি, আমি শুধু আমার জন্ম নিবন্ধনটা নিতে এসেছি, সেটা দাও, আমি নিয়ে চলে যাচ্ছি। রাত তখন 2টার কাছাকাছি। আরিফ ঢাকার শহরের একটি পাকা রাস্তায় হাঁটছে, আশেপাশে কেউ নেই। রাত গভীর, মাঝে মাঝে কুকুরের হাঁক শুনতে পাওয়া যায়। ল্যাম্পপোস্টের আলোতে রাস্তাঘাট সামান্য দেখা যাচ্ছে। খানবাড়ি থেকে বের হয়ে হাঁটা শুরু করেছে। এতক্ষণে খানবাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে চলে এসেছে। আরিফ হঠাৎ পিছন থেকে পরিচিত গলা শুনতে পায়, ভাইয়া দাঁড়াও, আর হাঁটতে পারছি না। পিচ্চি মায়ার গলা শুনতে পেয়ে দ্রুত পিছনে তাকায় আরিফ। হলুদ রঙের একটি জামা পরিহিত মায়াকে দেখতে পায়। আরিফ এত রাতে মায়াকে এখানে একা কি করে? আরিফ দ্রুত মায়ার কাছে যায়। মায়া, তুমি এখানে কি করছো? বাচ্চা মেয়েটা হাঁপিয়ে গিয়েছে, ঘন ঘন শ্বাস নিচ্ছে। এরই মাঝে আরিফকে উত্তর দেয়, দাদু তোমাকে এই টাকাগুলো দিতে বলেছে ভাইয়া। দাদু কোথায়? বাড়িতে। তাহলে তুমি এখানে কার সাথে এসেছো?
মায়া বড় করে কয়েকবার নিঃশ্বাস নিয়ে ঢোক গিলে আরিফকে বলে, তুমি যখন বাসা থেকে বের হলে দাদু আমাকে টাকা দিয়ে তোমার কাছে পাঠিয়েছিল তোমাকে এই টাকাগুলো দিতে। আমি তোমার সাথে হাঁটতে হাঁটতে এখানেই চলে এসেছি রাতে। মায়ার কথায় অবাক হলে আরিফ গত 2 ঘন্টা ধরে তার পিছু পিছু হাঁটছে, অথচ আরিফ বুঝতেই পারেনি। তুমি আমাকে ডাক দিলে না কেন? আম্মু কাউকে পিছন থেকে ডাক দিতে মানা করেছে, এতে নাকি মানুষের বিপদ হয়। মানুষকে পিছন থেকে ডাক দিলে নাকি বিপদ হয়। এদিকে আজ পিছন থেকে ডাক না দেওয়াই বিপদ হয়ে গেল। এখনও এত রাতে আরিফ মায়াকে নিয়ে কোথায় যায়? আরিফ যেখানে যাওয়ার ছিল সেখানে মায়াকে নিয়ে যাওয়া সম্ভব না। আবার এত রাতে গাড়ি পাওয়া অসম্ভব। আবার হেঁটে খানবাড়ি ফিরতে চাইলে 2-3 ঘন্টা লেগে যাবে। এখন কি করা যায়? আরিফ ও মায়া রাস্তার পাশে চার দোকানের একটি বেঞ্চে বসে আছে। চার দোকানটি বন্ধ। বাচ্চা মেয়েটা এতটা সময় হেঁটে এসে বেশ হয়রান হয়ে গিয়েছে। বেঞ্চে বসতে গায়ে লিয়ে শুয়ে পড়ে সে। আরিফ আকাশের পানে তাকিয়ে ভাবছে আগামীতে কি হতে পারে। বসে থাকতে থাকতে ক্লান্তিতে আরিফেরও একসময় চোখ লেগে আসে। হঠাৎ কিছু মানুষের চেঁচামিতে চোখ খুলে তাকায় আরিফ। তাদের সামনে 5-6 জন লোকগুলোর হাতে টর্চ লাইট, এগুলো আরিফের দিকে, তাই লোকগুলোকে দেখতে পেল না। তাদের মধ্যে একজন লোক আরিফকে একটি প্রশ্ন করল, এই ছেমোরা, তুমি কেডা? এই ছোট মায়ারে লয়ে এখানে কি করো? আরিফ স্বাভাবিক উত্তর দিল, আমার ছোট বোন একটু বিপদে পড়ায় এইখানে আশ্রয় নিয়েছি।